আজকে আমি চলে আসছি পুরান ঢাকা সে হাজী বিরিয়ানি খাওয়ার জন্য, কিন্তু এটা পুরান ঢাকায় না বন্ধুরা, এটা আমাদের নারায়ণগঞ্জ পানপ্রিয় শহরে পাওয়া যাচ্ছেন আপনারা এই পুরান ঢাকার অথেন্টিক হাজী বিরিয়ানিটা। আর পুরান ঢাকা সে অথেন্টিক হাজী বিরিয়ানিটা শাখা কিন্তু আমাদের নারায়ণগঞ্জে তাদের এই প্রথম দ্বিতীয় শাখা হয়েছে, এর আগে কিন্তু তাদের দ্বিতীয় শাখা ছিল না। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো যে আমি তাদের পুরান ঢাকার যে হাজী বিরিয়ানির স্বাদ, যে কোয়ালিটিটা, এটা নারায়ণগঞ্জের যে শাখাটায় তারা দিতে পারছে কিনা। আর সাথে এই ভিডিওর মধ্যে আপনি আরও দেখতে পারবেন তাদের প্রত্যেকটা খাবারের প্রাইস এবং তাদের পুরো রিভিউ, খাবারের কোয়ালিটি রিভিউটা, এবং সাথে পেয়ে যাবেন তাদের পুরো ফুল লোকেশনটাও আপনি এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা অবশ্যই আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। এবং
হাজী বিরিয়ানি একটা আইটেমই হয়, এটা আর অন্য কোনো কোনো আইটেম নেই। আমাদের বক্স তিনশো টাকা, এক প্লেট দুশো ষাট টাকা, হাফ আছে একশো ষাট টাকা, আর পাতা পার্সেল দুশো ষাট টাকা। এটা
যদিও পুরান ঢাকার যে একটা ঐতিহ্য আছে যে আপনার সকালে উঠেই তারা গরম গরম বিরিয়ানি না খেলে তাদের ভালো লাগে না, তো আমাদের নারায়ণগঞ্জের মানুষ কিন্তু ওরকম অভ্যস্ত না। তো তারপরেও আমি আপনাদেরকে বলবো যে খাবারের টেস্টটা, যে রাইসটা আছে এটা কিন্তু বেশি শুকনানো না, বেশি মাখানো না, এটা মিডিয়ামে। আর যদি স্বাদের কথা বলি তাহলে আপনাদেরকে আমি বলবো যারা নিয়ে একদম মশলা জাতীয় খাবার খেতে পছন্দ করেন, মশলা ছাড়া তাদের ভালোই লাগে না। তো আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলবো যে ভাই, এটা আপনার জন্য না। আর যারা নাকি যে না একটা বিরিয়ানির মশলা দরকার নেই, এটার খাবার কোয়ালিটি যেমন খেলে যেমন গ্যাসের সমস্যা বা হচ্ছে যে বিরিয়ানির একটা তৃপ্তি পাওয়া যায়, ওরকমও যদি প্রয়োজন হয় তাহলে আমি মনে করবো যে বিরিয়ানিটা আপনি নিতে পারেন, এই বিরিয়ানিটি খেয়ে ট্রাই করতে পারেন। হুম, এর ভিতরে আপনার ওরকম কোনো মশলার কোনো ফ্লেভার নাই। তবে যে খাওয়াই যে একবারে যে আপনার সুস্বাদু না সেটা বলা যাবে না, আলহামদুলিল্লাহ। তবে দুইশো ষাট টাকা পরিমাণ হিসাব করলে আমার মনে হয় না যে খাসির যেহেতু মাটন তো কোনো মতে এটা কম আছে। তো আপনারা যারা খাননি অবশ্যই সে ট্রাই করতে পারেন, আর যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাকে। আর এই একটা গ্লাস নিয়েছি বোরানির, যেটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আমি বোরানি ট্রাই করে দেখি। বোরানির দামটা পঞ্চাশ টাকা হিসাবে এটার ফ্লেভারটা যে আমি ফিল করি, এটা পুদিনা পাতার একটা ফ্লেভার আসতেছে, সাথে হচ্ছে যে আপনার বোরানির ঘনত্বটা কিন্তু হালকা, যেটা অনেক ভারী না, তো মনে হয় না খারাপ। আপনারা ট্রাই করে আপনাদের কাছে যেমনটা লাগে আপনারা বলতে পারেন।
না, ভালোই মজা আছে, আসতে পারেন।
ভাই, আপনার কাছে কেমন লাগতেছে?
জি, মশলা যেহেতু কম, তো ওই হিসাবে যারা মশলা লাভার আছে তাদের না আসার সাজেশন দিব।
ভাই,
বিরিয়ানির টেস্ট ভালো, বোরানিটা অনেক ভালো, একদমই মশলা নেই বিরিয়ানিতে, গুড।
তো আমিও ভাইদের সাথে একই মত দিই, সেটা হচ্ছে যে আমি বরাবরই বলছি যে মশলা খেতে যারা পছন্দ কম করেন আমি তাদের জন্য সবচেয়ে ফেভারিট বলবো। আর যারা মশলা খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের কাছে এটা ভালো নাও লাগতে পারে। হুম তো আমি পুরান ঢাকা গিয়ে খেয়েছি অনেকবার, একবার দুইবার না অনেকবার খেয়েছি। তো আমার কাছে সেমই মনে হচ্ছে যে আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। গোস্তের পরিমাণও ভাই যথেষ্ট পরিমাণ আমি ভালোই দেখছি, খারাপ দেখছি না, যথেষ্ট পরিমাণ দিয়েছে দেখেন। হুম তো বন্ধুরা আমি খাওয়াটা শেষ করি, তো বাকি কথা পরে হবে, লোকেশন সহকারে আমি বাকি ভিডিওতে দিয়ে দিচ্ছি।
আসলে অনেক ভালো লাগলো। ঢাকা বিরিয়ানি তো আমি ঢাকা খাইছি, এখানে আইলাম নারায়ণগঞ্জে খাইলাম, মোটামুটি নতুন হয়েছে, অনেক ভালো লাগলো আমাদের কাছে।
না আসলে ভালো। ওটা না পুরান ঢাকা যেটা, এটা সেমই।
সেমি ভাইয়া আপনার কাছে কেমন লাগছে এখানে খাওয়ার কোয়ালিটি যদি বলতেন?
হ্যাঁ। এখানে আর পুরান ঢাকা সেমই।
তাহলে আমার দর্শক আসতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ আমি খাওয়া দাওয়া শেষ করছি। আমার কাছে যথেষ্ট পরিমাণ তাদের খাবার ভালো লেগেছে, কারণ আমি সবসময় তেল মশলা খাইতে পছন্দ করি। আপনাদের কাছে কেমন লাগবে সেটা পুরোটাই আপনাদের কাছে। আর আপনাদের কাছে যাদের ভালো লাগবে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর তাদের লোকেশনটা আমি বলিনি, তাদের লোকেশন আমি বলে দিচ্ছি যে তাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ যে ডিআইটি মসজিদ আছে, এই ডিআইটি মসজিদের ঠিক ডান পাশে আপনি এই হাজি বিরিয়ানিটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার পুরান ঢাকার যে অথেন্টিক হাজি বিরিয়ানিটা আছে তারই একটা শাখা নারায়ণগঞ্জে। এই প্রথম করছে পুরান ঢাকার যে হাজি বিরিয়ানি দ্বিতীয় শাখা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।